সম্মানিত দর্শকবিন্দু, আমরা এই ছবিটা আপনাদেরকে নিতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো আশুলিয়া সাভার ঢাকার মধ্যে। দর্শকবিন্দু, আপনারা দেখেন যে আমাদের এই চিত্রগুলো দেখাচ্ছি, এটা শিববাড়ি হাউজিং প্রকল্পের শেষ মাথায়। এই যে দেখেন একটা বিল, এই বিলের মধ্যে মনে করেন যে এইটা মাছের চাষ করা হয়। হ্যাঁ, আর এইরকম মাছের চাষ করা পদ্ধতিটা আপনাদের এই যে দেখেন, এই যে এতগুলা বাঁশ, হ্যাঁ, এইভাবে খুঁটি করে দেওয়া হয়েছে যাতে এইখান থেকে মাছ কোথাও না যেতে পারে। হ্যাঁ, ওই জায়গাটার মধ্যে পুরোটার মধ্যে মানে মাছের চাষ আর সবুজ ধান ক্ষেত, আপনারা না দেখলে বুঝতে পারবেন না হবে। আর আমি যে এই যে ছবিটা দিচ্ছি, এটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনারা এই যে দেখেন, এই হাউজিং প্রকল্পের শেষ মাথায়, শিববাড়ি হাউজিং প্রকল্পের শেষ মাথায় আমি এখানে আছি। এটা সাভার ঢাকা। আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না আমরা কোথায় আছি সেটা। এই যে দেখেন, আর সুন্দর সবুজ, হ্যাঁ, ধান ক্ষেত খুব সুন্দর হয়েছে। তাই আপনারা, আমি আপনাদের কাছে বেশি কিছু বলতে চাচ্ছি না। সেই জিনিসটা দেখেন কত সুন্দর, সেই সুন্দর পরিবেশটা। এখন সকাল 9টা, এই সময় আমি এই ছবিটা নিচ্ছি। আপনারা দেখেন, আমি কর্মব্যস্ততার মাধ্যমে থাকি, তবু আমি মাঝে মাঝে আপনাদেরকে কিছু এই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলা একটু দেখবেন একটু দয়া করে। আর আপনারা যদি আমার এই ছবিগুলো এবং এই ভিডিওগুলো একটু না দেখেন, তাহলে আমার এগুলা আমার সামনের দিকে এগিয়ে যাবে না। আপনারা একটু দয়া করে একটু দেখবেন, হ্যাঁ, একটু লাইক কমেন্টস করবেন। তাই দর্শকবৃন্দ, আমি আর আপনাদের কাছে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি শেষে আমি একটাই কথা বলে যাচ্ছি, আপনারা সব সময় আপনারা কোনো জায়গা ফেলে রাখবেন না। ফেলে রাখলে আপনার লাভবান হবে না। দর্শকবৃন্দ, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। এটা আপনারা ছবিটা দেখবেন। হ্যাঁ, আসলে সাভারের মধ্যে পড়েছে। এই যে গ্রিন সবুজ ধান ক্ষেত। আর কিছুদিন পরে মনে করেন যে এখন চৈত্র মাস, বৈশাখ মাসে মনে করেন প্রথম সপ্তাহে থেকে আপনারা এই সবুজ ধান ক্ষেত দেখবেন যে লাল হয়ে যাবে, ধান কাটা শুরু হবে। আর মাত্র অপেক্ষা করেন এক মাস, এক মাস পরে সেই ধান, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আল্লাহ যদি কোনো দুর্যোগ না দেয়, তাহলে এইটা আপনারা সুন্দরভাবে ফসল মানুষ উঠাতে পারবে, গ্রিন সবুজ। এখন সকালবেলায় আমি সকাল 9:30 বাজে, এই সময় আমি এই ছবিটা নিচ্ছি। ধন্যবাদ।